এইমাত্র কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ পূর্ণাঙ্গ budget প্রকাশিত হলো। আর এই বাজেটে সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য দারুণ চমক দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালের এই নতুন budget অনুযায়ী একাধিক জিনিসের দাম কমানো হয়েছে, তবে দু একটি জিনিসের দাম কিন্তু বাড়তেও চলেছে। আজকে আমরা এক এক করে জানবো যে বর্তমানে দু হাজার চব্বিশ সালের এই নতুন budget অনুযায়ী কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে বা কোন কোন জিনিসের দাম কমানো হলো, সমস্ত কিছু বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এইমাত্র দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ পূর্ণাঙ্গ budget পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি কিন্তু বাজেটে দারুণ একটি চমক দিয়েছেন। এবার প্রচুর জিনিসের দাম কমতে চলেছে, তবে দু একটি জিনিসের দাম বাড়তেও পারে। কি বলা হয়েছে? কেন্দ্রীয় বাজেটে কিসের দাম বাড়ল, দামি হলো কোন পণ্য? বলা হয়েছে দেখুন, বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন একাধিক পণ্যের উপর আমদানি শুল্কের ছাড় ঘোষণা করেছেন, ফলে এই সমস্ত জিনিসের দাম কমে যেতে পারে। কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে, যার জন্য এই সমস্ত পণ্যের দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দু একটি জিনিসের দাম কিন্তু বাড়তে পারে। চলুন এক এক করে আমরা দেখে নিই যে বর্তমানে কোন কোন জিনিসের দাম কমতে পারে বা কোন কোন জিনিসের দাম বাড়তে পারে। বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় বাজেটে আম জনতার নজর সবথেকে বেশি থাকে যে বিষয়টিতে, নিত্য নৈমিত্তিক পণ্যের দাম। কোন কোন জিনিসের দাম বাড়লো বা কিসের দাম বাড়লো আর কিসের দাম কমলো, সেটাই সবথেকে বেশি লক্ষণীয় বিষয়। তাই বলা হয়েছে দেখুন, এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন একাধিক পণ্যের উপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছে। কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে, কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে, ফলে এই সমস্ত জিনিসের দাম কমে যেতে পারে। আর যে সমস্ত পণ্যের উপরে এই শুল্কের ছাড় ঘোষণা করা হয়েছে সেই সমস্ত জিনিসের দাম কিন্তু কমে যেতে পারে। বলা হয়েছে দেখুন, কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে, ফলে এই সমস্ত জিনিসের দাম বাড়তে পারে, যার ফলে নিম্নলিখিত পণ্যগুলির দামে বদল আসতে পারে। তো চলুন এক এক করে আমরা লিস্ট ওয়াইজ দেখে নিই কোন কোন জিনিসের দাম বাড়তে পারে আর কোন কোন জিনিসের দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই আমরা দেখব কোন কোন জিনিসের দাম কমে যাচ্ছে। প্রথমেই বলা হয়েছে দেখুন, মোবাইল ফোন। তো আপনারা যারা যারা মোবাইল ফোন কিনতে ইচ্ছুক তাদের জন্য দারুণ সুখবর, এবার কিন্তু নতুন বাজেটে ঘোষণা অনুযায়ী মোবাইল ফোনের দাম কমতে পারে। কমতে পারে চার্জারের দাম, ক্যান্সারের তিনটি ঔষধের দামও কিন্তু কমে যেতে পারে, এক্স রে মেশিনের দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সোনা, রূপা, প্ল্যাটিনামের যে সমস্ত গহনা তারও কিন্তু দাম কমতে পারে। চর্মজাত পণ্যের দামও কিন্তু কমে যেতে পারে। পঁচিশটি খনিজ পদার্থের দামও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৈদ্যুতিন সামগ্রীর দাম কমে যেতে পারে, অর্থাৎ ইলেকট্রিকে ব্যবহার করা যে সমস্ত জিনিসগুলো বা ইলেকট্রনিক্স যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলোর দামও কিন্তু কমতে পারে। চলুন এবার দেখে নিই যে কোন কোন জিনিসের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, বলা হয়েছে দাম বাড়লো, প্লাস্টিকের দাম কিন্তু বেড়ে যেতে পারে, পিভিসি ফ্লেক্সের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সোলার প্যানেলের দাম বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা, সূর্যের আলো থেকে যে ইলেকট্রিসিটি তৈরি করার জন্য যে প্যানেল ব্যবহার করা হয় সোলার প্যানেল, তার কিন্তু দাম বেড়ে যেতে পারে, তেমনই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে কোন কোন জিনিসের দাম বাড়ছে এই budget অনুযায়ী এবং কোন কোন জিনিসের দাম কমে যাচ্ছে।
Cancer patients. I propose to fully exempt three more medicines from customs duties. Mobile phone and related parts. With a threefold increase in domestic production and almost a hundredfold jump in exports of mobile phones over the last six years, the Indian mobile industry has matured.
তো বুঝতেই পারলেন, বর্তমানে দু হাজার চব্বিশ সালের যে নতুন বাজেট পেশ হয়েছে এখানে দারুণ একটি চমক দেওয়া হয়েছে। একাধিক জিনিসের দাম কিন্তু কমানো হয়েছে এবং কয়েকটি জিনিসের দাম কিন্তু বাড়ানো হয়েছে। তো বর্তমানে এগুলির মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।